নমস্কার বন্ধুরা, welcome to শখের রান্নাঘর। শখের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি লাচ্ছা পরোটা করে দেখাবো। আর এই পরোটাটা কিন্তু ভেজ নন ভেজ যে কোনো আইটেমের সঙ্গে খুবই সুন্দর লাগে খেতে। আর এই পরোটাটা কিভাবে অনেক লেয়ার আর একটু ক্রিস্পি হবে সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। সবার প্রথমে আমি 500 গ্রাম ময়দা নিয়ে নেব, আর নিয়ে নেব 250 গ্রাম আটা। তারপরে দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব 2 চামচ চিনি। আর পরোটাটা একটু ক্রিস্পি হওয়ার জন্য দিয়ে দেব 2 চামচ সুজি। সুজিটা দেওয়ার পরে আমি শুকনো উপকরণগুলি আর একটু ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমি দিয়ে দেব 2 চামচ ঘি। আর ঘিটা দেওয়ার পরে আমি আবারও 1 মিনিট মতন ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নেব। এবার আমি 250 মিলি দুধ দিয়ে দেব। আর এই দুধটা অল্প অল্প করেই আমি দেব, একবারে বেশিটা দেব না। তো দুধটা কিন্তু আমি অল্প অল্প করে পুরোটা দিয়ে দিয়েছি। এবার আমি 100 মিলি জল দিয়ে মেখে নেব। আর এই জলটা কিন্তু আমি উষ্ণ গরম জল দিয়ে দেব। ময়দাটা কিন্তু আমি 5 মিনিট মতন ভালো করে মেখে নিয়েছি। এবার একটা সুতির ভেজা কাপড় দিয়ে আমি ময়দাটা ঢেকে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ফিরে এলাম। এবার আমি ভেজা কাপড়টা তুলে দেখিয়ে দিচ্ছি। আটাটা দেখতেই পাচ্ছ কতটা সফট হয়ে গেছে। এবার আমি হাতের সাহায্যে আরেকটু আটাটা মেখে নেব। আর আটাটা মেখে নেওয়ার পরে আমি আটার থেকে লেচি কেটে নেব। আর এই লেচিগুলো কিন্তু একটু বড় সাইজের করতে হবে, রুটির মতন লেচি করলে হবে না, তাহলে কিন্তু পরোটাগুলো একটু ছোট হয়ে যাবে। লেচিটা একটু বড় করলেই কিন্তু পরোটাটা একটু বড় সাইজের হবে। পরোটার লেচিগুলো কিন্তু আমি করে নিয়েছি। এবার একটু সাদা তেল লেচির উপর দিয়ে ছড়িয়ে দেব। তারপরে আমি আবারও ভেজা কাপড় 10 মিনিটের জন্য রেখে দেব। এতে করে কিন্তু পরোটার লেচিগুলো খুব সফট হয়ে যাবে। তো 10 মিনিট পরে ফিরে এলাম। এবার একটা লেচি নিয়ে আমি তোমাদেরকে বেলে দেখাচ্ছি। আমি এখানে দুই রকমের পরোটা করে দেখাবো। একটা লেচি নিয়ে প্রথমে আমি একটা বড় সাইজের রুটি বেলে নেব। তারপরে আমি রুটির উপরে একটু সাদা তেল দিয়ে দেব। আর ওই তেলের উপরে আমি দিয়ে দেব একটু আটা। তারপরে মিশিয়ে নেব ভালো করে। মিশিয়ে নিয়ে আমি একটা ছুরি দিয়ে সরু সরু করে কেটে নেব। আর কেটে নেওয়া যখন হয়ে যাবে আমি এইভাবে একটুখানি লম্বা করে নেব। তারপরে এটা মুড়িয়ে ভাঁজ করে নেব।
এটা গোল করে ভাঁজ করে আরেকটা লেচি শেপ দিয়ে নেব। আর একদম শেষ মাথাটা আমি পেছন দিকে ঢুকিয়ে দেব, যাতে পেছনের মাথাটা বেরিয়ে না আসে। তো তোমরা দেখতেই পাচ্ছ একটা লাচ্ছা পরোটার শেপ দিয়ে নিলাম। এবার আর একটি লাচ্ছা পরোটা কিভাবে বানাবো সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো সেম প্রসেসেই একটা বড় সাইজের রুটি বেলে নেব, তারপরে তেল আর আটা ব্রাশ করে নেব। আর তোমরা কিন্তু চাইলে এখানে আটা তেলটা একবারে একটা বাটিতে মিশিয়ে রাখতে পারো আগের থেকে, তাহলে আর আটাটা হাতে জড়িয়ে যাবে না। এবার আমি রুটিটা এইভাবে ফোল্ড করে নেব। আর ফোল্ডটা যখন করব আমি কিন্তু একটু সরু সরু করে ফোল্ড করব, বেশি মোটা করব না। বেশি মোটা করলে কিন্তু লেয়ারটা বেশি আসবে না, একটু সরু সরু করে ফোল্ড করে নিতে হবে। তারপরে যেই সাইডটা আমি ভাঁজ করব সেই সাইডটা আমি আর একটু তেল আর একটু আটা ব্রাশ করে নেব। তারপরে আমি একটু গুটিয়ে দেব। আর লাস্টের অংশটা আমি পেছনে মুড়ে দেব ভালো করে, যাতে বেরিয়ে না আসে। তো দেখতেই পাচ্ছ আমি দুই রকমের লেচি করে নিয়েছি। তো এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা লেচি করে নিয়েছি। তো এবার আমি পরোটাগুলো বেলে নেব। তো আমি একটা পরোটা বেলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই পরোটাগুলো কিন্তু বেশি চাপ দিয়ে বেলা যাবে না, হালকা হাতে বেলতে হবে। একটা পরোটা কিন্তু আমি বেলে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ পরোটাটার গায়ে অসংখ্য লেয়ার দেখা যাচ্ছে। আমি তোমাদেরকে আরেকটি পরোটা বেলে দেখাচ্ছি। এই যে হালকা হাতে উপর নিচে একটুখানি টান দিলেই পরোটাটা কিন্তু লম্বা হয়ে যাবে। একদম হালকা হাতেই বেলতে হবে, বেশি কিন্তু প্রেশার দিয়ে বেলা যাবে না। তো আরেকটি পরোটা আমার বেলা হয়ে গেল, তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমি পরোটাগুলো সেঁকে নেব। প্রথমে আমি শুকনো খোলায় পরোটাগুলো এপিট ওপিট ভালো করে সেঁকে নেব। পরোটার গায়ে যতক্ষণ না লালচে দাগ আসছে ততক্ষণ আমি এপিট ওপিট ভালো করে সেঁকে নেব। তারপরে আমি তেল দিয়ে ভালো করে লাল লাল করে সেঁকে নেব। চাইলে তোমরা ঘি দিয়েও সেঁকে নিতে পারো। পরোটার দুই দিকে কিন্তু আমি তেল দিয়ে ভালো করে সেঁকে নেব। আর যতক্ষণ না লাল লাল হয়ে আসছে ততক্ষণই আমি সেঁকে নেব। আর পরোটাটা কিন্তু সেঁকে নেওয়ার সময় একটু সাবধানে সেঁকে নিতে হবে। তো একটা লাচ্ছা পরোটা কিন্তু আমার তৈরি হয়ে গেল, দেখতেই পাচ্ছ কতটা ইয়ামি লাগছে। এইভাবে আমি বাকি সব পরোটাগুলো সেঁকে নেব। তো বন্ধুরা, লাচ্ছা পরোটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে।
আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবে। এতে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। তাহলে আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।